Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে আলোচনার জন্য এসেছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনের অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টিতে আমরা সরাসরি চলে আসি। আপনারা জানেন বিভিন্ন ট্রেনিং সেন্টারে অলরেডি ট্রেনিং প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেই ট্রেনিং প্রক্রিয়াতেও বেশ কিছু কিছু গুরুত্বপূর্ণ ফর্ম আপনাদের সাথে আলোচনা করা হচ্ছে। সেই ফর্মের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফর্ম হলো অবজারভার সিক্সটিন পয়েন্ট রিপোর্ট। এই রিপোর্টটি প্রত্যেকটি নির্বাচনী ক্ষেত্রের এবং প্রত্যেকটি পোলিং বুথের জন্য দেওয়া থাকবে এবং এই ফর্মটি আপনাকে দেওয়া থাকবে স্পেশাল বুকলেটের মধ্যে এবং একটি পারফোরেটেড বুকলেট যেখানে থাকবে সেখান থেকে কেটে একটি ফাইলের মধ্যে, এনভেলাপের মধ্যে ভরতে হবে। তাহলে এখন দেখুন এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন তার প্রতিটি জায়গা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন লেখা আছে পোলিং বুথ নাম্বার। তার আগে বলে রাখি যে এই ফর্মের বা প্রতিটা ফর্মের উপরে একটি করে ডিস্টিংগুইশিং মার্ক অবশ্যই দিয়ে দেবেন। এই ডিস্টিংগুইশিং মার্কই হচ্ছে আপনার পরিচয়ের জায়গা যে এই ফর্মটি কোন পোলিং স্টেশনের জন্য। তাহলে প্রথম হচ্ছে পোলিং বুথ। তাহলে স্বাভাবিকভাবেই পোলিং বুথ হচ্ছে দুশো কুড়ি, কারণ এখানে আপনি দেখতেই পাচ্ছেন একশো আটানব্বই বাই দুশো কুড়ি ডিস্টিংগুইশিং মার্ক লেখা আছে। তাহলে পোলিং বুথ হচ্ছে দুশো কুড়ি। C P F deployed yes or not, যদি আপনার বুথে কেন্দ্রীয় বাহিনী থাকে তাহলে সেক্ষেত্রে সিপিএফ ডিপ্লয়েড ইয়েস করবেন, আদারওয়াইজ নো করবেন। ইয়েস অথবা নো, থাকলে ইয়েস, না থাকলে no. Micro observer deployed yes or no, যদি মাইক্রো অবজারভার থাকে তাহলে ইয়েস লিখবেন, না থাকলে নো করবেন, yes or no. Video camera deployed yes or no. Video camera, এটি কিন্তু আপনার ওয়েবকাস্টিংয়ের কথা বলা হয়নি। ভিডিও ক্যামেরার জন্য আলাদা একজন পার্সন থাকে, ক্যামেরাম্যান, তিনি কি আছেন? যদি ইয়েস হয় ইয়েস, না থাকলে নো। তাহলে যদি থাকে ইয়েস আর না থাকলে নো দেবেন। টোটাল ভোটার্স কত আছে না আপনার mark copy of electoral roll অনুযায়ী কতগুলো ভোটার অ্যাসাইন করা আছে, প্লাস আপনার বুথ থেকে কতজন ইডিসি ভোট দিয়েছে, সেই টোটাল নিয়ে আপনার টোটাল ভোটার্স হবে। দেখুন কত হচ্ছে না টোটাল অ্যাসাইন করা আছে আটশো পঁচাশি জন আর ইডিসি ভোট দিয়েছে চারজন, তাহলে আটশো পঁচাশি প্লাস চার। Number of ভোটস পোল্ড, কতগুলো ভোট পোল্ড হয়েছে, সেটি হচ্ছে ছশো ছিয়ানব্বইটা ভোট পোল্ড হয়েছে, অর্থাৎ ছশো বিরানব্বই প্লাস চারটি ডিসি। আপনি এটা ভেঙেও দেখাতে পারেন বা সরাসরি ছশো ছিয়ানব্বই লিখে দিতে পারেন। আমি এখানে এটা কি ভেঙে দেখিয়ে দিয়েছি। পার্সেন্টেজ অফ ভোট পোল্ড কত percent? Eighty two point three six percent, এটা লিখে দেবেন। Total number of the candidate, কতজন ক্যান্ডিডেট আছে? নোটা সহ আটজন, নোটা সহ আটজন এখানে উল্লেখ, মানে টোটাল ব্যালট ইউনিটে কতগুলি বোতাম আপনার ওপেন করা আছে, তাহলে সেটা হচ্ছে আট, তাহলে টোটাল নাম্বার হচ্ছে আট লিখবেন। Number of candidates represented by the polling agent, মানে কতজন ক্যান্ডিডেট পোলিং এজেন্ট দিয়েছেন, তাহলে যদি আটজনের মধ্যে একজন বাদ দিন, নোটা বাদ দিন, তাহলে যদি সাতজন দেয় তাহলে সাত লিখবেন। আদারওয়াইজ কি করবেন না, যতজন দিয়েছে তার সংখ্যাটা লিখবেন। ধরুন তিনজন দিয়েছে আপনার বুথে, তাহলে তিনজন লিখলেন। Number of voters who voted using the documents other than EPIC, EPIC ছাড়া কতজন ভোট দিয়েছে, তাহলে এপিক ছাড়া ধরুন আপনার বুথে ভোট দিয়েছে মাত্র দশজন, তাহলে সেই দশজন লিখলেন, বা যদি দেখেন যে কেউ দেয়নি তাহলে এখানে শূন্য শূন্য করে দেবেন। Whether mock poll done in the presence of agent, যদি মকপোল করার সময় এজেন্টরা উপস্থিত হয় তাহলে ইয়েস লিখবেন, আদারওয়াইজ এখানে নো লিখবেন। তাহলে ধরুন তিনজনের মধ্যে একজনও যদি চলে আসে তাহলে ইয়েস লিখবেন। Whether mock poll cleared, mock poll কি ক্লিয়ার করা হয়েছিল? ইয়েস অর নো। অবশ্যই এটিকে ক্লিয়ার করতে হবে এবং ক্লিয়ার করার পরই ভোট গ্রহণ শুরু করবেন। তাই এক্ষেত্রে যদি কোনো কারণে ভুলে যান সেক্ষেত্রে নো হবে, আদারওয়াইজ ইয়েস। ইয়েস হলো মকপোল আমরা মেশিন থেকে ক্লিয়ার করেছি। Whether machines closed and sealed properly in the presence of agent, মানে মেশিন মানে আপনার যে কন্ট্রোল ইউনিট সেটিকে কি ক্লোজ বোতামটা টেপা হয়েছে আর সেটিকে কি প্রপারলি এজেন্টদের সামনে সিল করা হয়েছে, তাহলে ইয়েস। ক্লোজ বোতামটি কিন্তু শেষে কোনো অবস্থাতে ক্লোজ করতে ভুলবেন না, ক্লোজ করতেই হবে না আমাকে vote. Whether seventeen C given to the polling agent after obtaining their signature, তাহলে সেভেন্টিন সি কি তাদেরকে দেওয়া হয়েছে, যার যে তিনজন এজেন্ট ছিল তাদেরকে কি দেওয়া হয়েছে? ইয়েস, অবশ্যই দেওয়া হয়েছে। Number of voters who have voted after five P M, যদিও ফাইভ পি এম হবে না, সিক্স পি এম, এখানে ছটার সময় তো ভোট শেষ হচ্ছে, তাহলে ছটার সময় মানে এতে কতজন ছিল এবং কতজনকে আপনি ভোটার স্লিপ ইস্যু করেছেন। ধরুন ছটার সময় যদি আপনার বুথে কেউ না থাকে তাহলে নো করবেন যে কেউ ছিল না সংখ্যাটা, আর যদি থাকে তাহলে সংখ্যাটা লিখবেন। তাহলে ধরুন পাঁচজন ছিল, ছটার পরে আমার লাইনে পাঁচজন দাঁড়িয়ে ছিল, তাহলে পাঁচ লিখলেন, তার মানে পাঁচজনের কিউ স্লিপ আপনি ইস্যু করেছেন।
Whether any significant in incident took place during the mock poll, তাহলে মক পোল করার সময় কি কোনো ধরনের ইনসিডেন্ট ঘটেছিল? যদি ঘটে থাকে ধরুন ইভিএম মেশিন খারাপ হতে পারে বা ধরুন কারো পাওয়ার প্যাক প্রবলেম হতে পারে, যদি হয়ে থাকে তাহলে ইয়েস লিখবেন, আদারওয়াইজ নো লিখবেন। তাহলে কোনো ইনসিডেন্ট ঘটেনি। এটি ছিল অবজারভার সিক্সটিন পয়েন্ট রিপোর্ট। তাহলে এই রিপোর্টটি আপনি ফিল আপ করলেন, নিচে প্রিসাইডিং অফিসার সই করবেন এবং number and name of the polling station, এখানে পোলিং স্টেশনের নাম আর নাম্বার দিয়ে দেবেন। তাহলে এইভাবে আপনারা এই অবজারভার সিক্সটিন পয়েন্ট রিপোর্টটি ফিল আপ করবেন এবং নির্দিষ্ট খামে ভরে আর যে স্পেশাল বুকলেট আছে সেখানে এটি জমা হবে আরসিতে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝলেন এবং আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।